ভিউয়ার্স, আরও একটি নতুন শিডিউল ভিডিও নিয়ে হাজির হয়েছি সরাসরি সদরঘাট থেকে। আর আগামীকাল কিন্তু ঈদ, আর আজকে ঠিক তার একদিন আগে ঢাকা সদরঘাটের যেই শিডিউল ভিডিওটি সেটি নিয়ে আমরা হাজির হয়েছি সরাসরি সদরঘাট থেকে। তো আজকে দেখানোর চেষ্টা করবো যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যে ছেড়ে যাচ্ছে সেটার টাইম শিডিউলটা আনুমানিক আমরা একটু বলে দেওয়ার চেষ্টা করব। যদিও বর্তমান নির্দিষ্ট কোনো টাইম নেই, লঞ্চ পরিপূর্ণ হওয়ার সাথে সাথে কিন্তু নৌযানগুলো ছেড়ে যাচ্ছে আর তার নির্দিষ্ট গন্তব্যে। তো তারপরেও জানিয়ে দেওয়ার চেষ্টা করবো সবগুলো নৌযানের অবস্থা। এমবি পূবালী 12 রয়েছে আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে, আর এমভি প্রিন্স কামাল 1 রয়েছে এবং রয়েছে সুন্দরবন 14 এবং সম্রাট 7। এই চারটি নৌযান যাচ্ছে আজকে ঢাকা থেকে সরাসরি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। আর সম্ভবত নৌযানগুলো 4টার আশেপাশে যদিও ছেড়ে যায়, আজকে যে কোনো সময় ছেড়ে যেতে পারে, কেননা যেহেতু মোটামুটি যাত্রী অনেকটাই রয়েছে। আর ঢাকা থেকে ছেড়ে বগা পটুয়াখালী গলাচিপা পর্যন্ত যাবে কিন্তু এমবি বাগেরহাট 2 এই নৌযানটি। আর বাগেরহাটটা নৌযানটি কিন্তু সন্ধ্যা 6টায় ছেড়ে যায় ঢাকা থেকে গলাচিপার নৌযান। আর যেহেতু আজকে শেষ দিন, অর্থাৎ আগামীকাল থেকে ঈদ, তো আগামীকাল ঈদ যেহেতু সেহেতু কিন্তু অনেকটাই যাত্রীচাপ থাকার কথা ঢাকা সদরঘাটে। তো তুলনামূলক কিন্তু অনেকটাই ফাঁকাই দেখতে পাচ্ছি। অন্যান্য সময় ঢাকা বরিশাল রুটে যদিও বিভিন্ন স্পেশাল ট্রিপগুলো ছেড়ে যায়, কিন্তু আজকে কিন্তু তেমনটা দেখা যাচ্ছে না। এই পর্যন্ত অনেকটাই যাত্রী শূন্য দেখা যাচ্ছে ঢাকা সদরঘাট। পটুয়াখালী এবং ঢাকা বেতুয়া চরফ্যাশন অথবা হাতিয়া এই রুটে যদিও কিছু যাত্রী দেখা যাচ্ছে, বাকি নৌযানগুলো বাকি
এই মুহূর্তে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে কর্ণফুলী 3 মূল টার্মিনাল থেকে। এরপর 11টা 45 মিনিটে ফারহান 9 লালকুঠির ঘাট থেকে ছেড়ে যাবে ইলিশার উদ্দেশ্যে। পূবালী 5
দুটি নৌযানে কোনো সার্ভিস নেই আজকে, আমি পারাবত 10 এবং যুবরাজ 7।
খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। 18 নম্বর পন্টুন থেকে খেপুপাড়ার কলাপাড়া খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে।
আর বরিশালে
খেপুপাড়ার উদ্দেশ্যে 18 নম্বর পন্টুন থেকে ছেড়ে যাবে পূবালী 5 কলাপাড়া খেপুপাড়া রাঙ্গাবালির উদ্দেশ্যে ছেড়ে যাবে পূবালী 5।
এমবি সুরভি 7 ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঘাট প্লেজে রয়েছে আজকে। পাশাপাশি রয়েছে এমবি সুন্দরবন 15, সুন্দরবন 10 এবং পরবর্তী ঝালকাঠির নৌযানটি শাহ ফারহান 7। তো বরিশালের উদ্দেশ্যে তিনটি নৌযান এই মুহূর্তে ঘাট প্লেজে রয়েছে, হয়তো অন্যান্য নৌযানগুলো পর্যায়ক্রমে চলে আসবে ঢাকা নদী বন্দরে।
আর ফারহান কিন্তু ঢাকা থেকে আজকে ছেড়ে যাবে 8টা 15 মিনিট সম্ভবত ঝালকাঠির উদ্দেশ্যে। ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়ার আজকে কিন্তু একটি নৌযান এই মুহূর্তে ঘাট প্লেজে রয়েছে। অন্যান্য দিন যদিও আমরা দুটি করে নৌযান দেখতে পাচ্ছি, কিন্তু আজকে একটি নৌযান এমবি টিপু 12 রয়েছে। আর ভান্ডারিয়ার নৌযানটি ঢাকা সদরঘাট থেকে কিন্তু প্রতিদিন 8টা 7টায় ছেড়ে যায় ঢাকা সন্ধ্যা। এবং মানিক 9 রয়েছে আজকে মুলাদির উদ্দেশ্যে একটি নৌযান। এই রুটেও কিন্তু বেশ গত কয়েকদিন আমরা দুটি করে নৌযান দেখতে পেয়েছিলাম। ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে দুটি নৌযান ঘাট প্লেজে রয়েছে, এমবি মহারাজ 7 এবং রয়েছে সম্রাট 2। আর ভাসানচরের নৌযানগুলো কিন্তু রাত্রে 9টা 30 মিনিট ছেড়ে যায়। ঢাকা থেকে আমতলের উদ্দেশ্যে এই মুহূর্তে রয়েছে এমবি সুন্দরবন 7 আজকে ছেড়ে যাওয়ার কথা। ঢাকা থেকে বরগুনার যাত্রী কিন্তু কিছুক্ষণ আগে তুলেছিল এমবি রাজারহাট সি, কিন্তু আজকে যাত্রা ক্যান্সেল করে কিন্তু এমবি রাজারহাট বিকে দেওয়া হয়েছে। রাজারহাট বিটা সরাসরি বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর বরগুনা নৌযানটি নেওয়া হয় সন্ধ্যা 6টায় ছেড়ে গেল, আজকে কিন্তু যাত্রী পরিপূর্ণ হওয়ার সাথে সাথে ছেড়ে যাবে। এবং রয়েছে এমবি টিপু 14, টিপু 14 ছেড়ে যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে, সম্ভবত স্পেশাল ট্রিপ। এছাড়াও রাত্রে পেয়ে যাবেন ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে প্রতিদিন ন্যায় 3 থেকে 4টি নৌযান। রাত্র 8টার আশেপাশে বেতুয়া নৌযানগুলো পেয়ে যাবেন। এবং মনপুরা হাতিয়ার কোনো নৌযানই দেখতে পাচ্ছেন না, সম্ভবত সকালে ছেড়ে গিয়েছে আর এই মুহূর্তে নেই। আর হাতিয়ার নৌযানগুলো যেহেতু নেই, সন্ধ্যা 6টার আশেপাশে আবার অন্য কোনো নৌযানগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এই মুহূর্তে কালায়ার নৌযানটি রয়েছে এমবি ইগল পাস। আর কালায়ার নৌযানের টাইম শিডিউলটা হচ্ছে সন্ধ্যা 6টা 30 মিনিট। চরমন্তাজের এমবি পূবালী 9 রয়েছে আজকে। চরমন্তাজের নৌযানটি সন্ধ্যা 6টা 45 মিনিট ছেড়ে যায়। রয়েছে Prince of Russell pass. Prince of Russell pass Dhaka থেকে লালমোহনের উদ্দেশ্যে আজকে ঘাট পেজে রয়েছে। যাতে স্পেশাল ট্রিপ হয়তো যে কোনো সময় ছেড়ে যেতে পারে যাত্রী পরিপূর্ণ হওয়ার সাথে সাথে। গাজী সালাউদ্দিন রয়েছে আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে। আর বোরহানুদ্দিন নৌযানটি সন্ধ্যা 7টা 30 মিনিট ছেড়ে যায় ঢাকা সদরঘাট থেকে। তার পাশাপাশি রয়েছে জামাল 1। জামাল 1 কিন্তু পাতারহাটের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 30 মিনিট ছেড়ে যাবে সম্ভবত।
আর রয়েছে শোলা মুলাদির উদ্দেশ্যে এই মুহূর্তে আমি মানিক 4 ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে হয়তো যে কোনো সময়। এবং ভোলা খেয়াঘাটের ভোলার উদ্দেশ্যে ইলিশের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এমভি কর্ণফুলী 3 নৌযানটি এই মুহূর্তে প্রস্তুতি নিয়েছে ছেড়ে যাওয়ার জন্য। আর পাশাপাশি রয়েছে এমভি কর্ণফুলী 9, কর্ণফুলী 9 এর পরবর্তী ট্রিপে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটে যাত্রী তুলবে হয়তো কিছুক্ষণ পরেই স্পেশাল ট্রিপে। রয়েছে ঢাকা থেকে গোসাইরহাটের উদ্দেশ্যে এমভি নিউ সাব্বির 3। আর নিউ সাব্বির 3 ঢাকা থেকে আজকে যে কোনো সময় ছেড়ে যেতে পারে। আর নিউ সাব্বির গোসাইরহাটের আরেকটা নৌযান হয়তো সন্ধ্যা 6টা 30 মিনিটের আশেপাশে পেয়ে যেতে পারেন। ওটা হচ্ছে সেটা রেগুলার ট্রিপ। এবং রয়েছে এমভি পূবালী 6 খেপুপাড়ার উদ্দেশ্যে, এই মুহূর্তে হয়তো কিছুক্ষণ পর ছেড়ে যাবে। আর রেগুলার ট্রিপে রয়েছে এমভি জামাল 8, জামাল 8 ছেড়ে যাবে সম্ভবত 6টায়।
চাঁদপুরের লঞ্চগুলি
আর আরেকটি নৌযান রয়েছে এমভি মিরাজ 6 দুপুর 1টায় ঢাকা থেকে
লালকুঠি থেকে ছেড়ে যাবে।
নড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে।
দুপুর 2 ঘটিকায় ছেড়ে যাবে সুরভি 8 ইলিশের
আর পরবর্তী রয়েছে ইলিশার নৌযানগুলোর সিরিয়াল পর্যায়ক্রমে এমভি সম্পদ লাস্ট ট্রিপ ডে সার্ভিসের। আর বিকাল 5টায় হয়তো অন্য কোনো একটা নৌযান পেয়ে যেতে পারেন। রয়েছে কর্ণফুলী 4 আজকে স্পেশাল ট্রিপে ছেড়ে যাবে সম্ভবত। আর দুপুর 2টার উদ্দেশ্যে 2টায় ঢাকা থেকে চাঁদপুর ইলিশের উদ্দেশ্যে রয়েছে এমভি সুরভি 8। এবং এই মুহূর্তে ঢাকা থেকে ছেড়ে যাচ্ছে দুটি নৌযান ঢাকা থেকে 11টা 45 মিনিটে এমভি ফারহান 9 ইলিশার উদ্দেশ্যে এবং এমভি ইমাম হাসান 7 সম্ভবত নৌযানটি ছেড়ে যাচ্ছে চাঁদপুরের উদ্দেশ্যে, ইমাম হাসান 5 এই নৌযানটি। দুটি নৌযানই ঢাকা থেকে ছেড়ে যাচ্ছে ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। এবং পরবর্তী একটি ঈদগাহ ফেরিঘাটে যাবে এমভি ময়ূর 5 এবং ইলিশের উদ্দেশ্যে এমভি ফারহান 9। আর এগুলো কিন্তু রেগুলার ট্রিপ। আর রয়েছে আজকে এমভি ময়ূর 10 ঢাকা থেকে সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে। চাঁদপুর হয়ে কিন্তু ফেরিঘাট পর্যন্ত যাবে নৌযানটি। আর ফেরিঘাটের এটার পরবর্তী নৌযান পেয়ে যাবেন দুপুর বিকাল 3টা 30 মিনিটে। আর এটার পরবর্তী ট্রিপগুলো হচ্ছে ঢাকা চাঁদপুরের প্রতি ঘন্টায় পেয়ে যাবেন, অর্থাৎ দুপুর 12টা 30 মিনিটের পর পেয়ে যাবেন 1টা 30 মিনিটে ময়ূর 7।
নৌযানটি ঘাট প্লেজে রয়েছে এবং পরবর্তীতে পেয়ে যাবেন ইগল তিনে ইগল যে কোনো ইগল পর সিরিজের যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন 2টা 30 মিনিট এবং 3টা 30 মিনিটে আলবোরাক অথবা অন্য কোনো নৌযান পেয়ে যাবেন তাদের। আর এছাড়া প্রতি ঘন্টা আধা ঘন্টা পর পর পেয়ে যাবেন ঢাকা চাঁদপুরের নৌযানগুলো। এ ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।